ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। য আদিনাথ ভগবানাদির্জ্ঞানাম্বুধি সৎমূর্তির মহাত্মা শ্রীদেশিকেন্দ্র করুণাম্বুরাশির নানা স্বরূপশ্চরতি লোকে। জয় শ্রী শ্রী গীতা। ওং নমো ভগবতে বাসুদেবায়। সপ্তদশ অধ্যায় শ্রীমদ্ভগবদ্গীতা শ্রদ্ধাত্রয়-বিভাগযোগ। অর্জুন উবাচ, যে শাস্ত্র বিধি মুৎসৃত্য যজন্তে শ্রদ্ধান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্র বিধি ত্যাগ করে অথচ শ্রদ্ধাযুক্ত হয়ে যাগযজ্ঞ পূজা প্রভৃতি করে থাকেন তাদের নিষ্ঠা কিরূপ? সাত্ত্বিক, রাজসিক না তামসিক? শ্রী ভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী সেতি তাং শৃণু। শ্রীকৃষ্ণ বললেন, দেহীদের তিন প্রকারের শ্রদ্ধা আছে, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এই শ্রদ্ধা স্বভাবজাত, এ বিষয়ে বলছি শোনো। হে অর্জুন, সকলেরই শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের প্রবৃত্তি অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, যে যেরূপ শ্রদ্ধাযুক্ত সে সেই রূপই হয়। সাত্ত্বিকগণ দেবগণের পূজা করেন, রাজসিকগণ যক্ষ ও রাক্ষসগণের পূজা করেন এবং তামসিক ব্যক্তিগণ ভূত প্রেতাদির পূজা করেন। দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তি দ্বারা ক্ষমতাশীল হয়ে যে অজ্ঞান ব্যক্তিরা দেহ স্থিত ইন্দ্রিয়গণকে এবং দেহের অভ্যন্তরে স্থিত আমাকে অর্থাৎ আত্মাকে ক্লিষ্ট করে শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যা করে, তাদের আসুর প্রকৃতির বলে জানবে। সকলেরই প্রকৃতিভেদে প্রিয় আহারও তিন প্রকার হয়ে থাকে, সেইরূপ যজ্ঞ, তপস্যা এবং দানও তিন প্রকার। তাদের পার্থক্য শোনো। যে সকল আহার আয়ু, উদ্যম, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধন করে এবং যে সব আহার সরস, স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম, সেই সব সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয় হয়।
যে সকল আহার দুঃখ, শোক ও রোগ সৃষ্টি করে এবং অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ অর্থাৎ ঝাল, অতি শুষ্ক এবং অতি প্রদাহকর, সে খাদ্য রাজসিক ব্যক্তিগণের প্রিয়। যে খাদ্য বহু পূর্বে পাক করা হয়েছে, যা রসহীন, যা দুর্গন্ধ, বাসি, উচ্ছিষ্ট ও অপবিত্র, তা তামস ব্যক্তিগণের প্রিয়। ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যজ্ঞ করা কর্তব্য। এই কর্তব্যবোধে মনকে স্থির করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক। হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। শাস্ত্রবিধি বর্জিত, অন্ন দান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাহীন, শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। শরীরাদি ভেদে তিন প্রকার তপস্যা। দেবতা, ব্রাহ্মণ, গুরু ও বিদ্বান ব্যক্তির পূজা, শুচিতা, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা, এই সকলকে কায়িক তপস্যা বলে। যাতে কারও উদ্বেগ হয় না, যা সত্য, প্রিয় ও হিতকর, এইরূপ বাক্য এবং যথাবিধি বেদাধ্যয়ন, এই সকলকে বলে বাচিক তপস্যা। চিত্তের প্রসন্নতা, সর্বলোকের মঙ্গল কামনা, বাক সংযম, আত্মসংযম এবং ব্যবহারে অকপটতা, এদের বলা হয় মানস তপস্যা। সাত্ত্বিকাদি ভেদে তিন প্রকার তপস্যা। পূর্বোক্ত ত্রিবিধ তপস্যা যদি ফলাকাঙ্ক্ষা শূন্য এবং ঈশ্বরে একাগ্রচিত্ত ব্যক্তিগণের দ্বারা পরম শ্রদ্ধায় অনুষ্ঠিত হয়, তবে তাকে সাত্ত্বিক তপস্যা বলে। সৎকার, মান ও পূজালাভের আশায় দম্ভের সঙ্গে যে তপস্যা করা হয়, ইহলোকে যার ফল অনিত্য এবং অনিশ্চিত, তাকে রাজস তপস্যা বলে।
নির্বুদ্ধিতাবশত নিজের শরীরকে কষ্ট দেওয়ার জন্য বা অন্যের সর্বনাশ করার জন্য যে তপস্যা করা হয় তা তামসিক তপস্যা। দান করা কর্তব্য এই ভেবে প্রত্যুপকারের কোনো আশা না রেখে উপযুক্ত স্থানে শুভ সময়ে ও উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। যে দান প্রত্যুপকারের আশায় ও কোনো পারলৌকিক ফল লাভের উদ্দেশ্যে এবং অনিচ্ছার সঙ্গে করা হয় তাকে রাজসিক দান বলে। অশুচি স্থানে অশুভ সময়ে ও অযোগ্য পাত্রে অবজ্ঞার সঙ্গে প্রিয়বচন ও আদর অভ্যর্থনা শূন্য যে দান তাকে তামসিক দান বলে। কর্মে ব্রহ্মনির্দেশ। ওং তৎসদিতি নির্দেশ ব্রহ্মণ স্ত্রীবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। শাস্ত্রে ওম তৎসৎ এই তিন প্রকারে ব্রহ্মের নাম নির্দেশ করা হয়েছে। এই নির্দেশ থেকেই পুরাকালে ব্রাহ্মণ বা যজ্ঞের সৃষ্টি হয়েছে। প্রকাশিকা এখানে বলছেন, পূর্ব আহার, যজ্ঞ, তপ এবং দান যে তিন প্রকার তা ব্যাখ্যা করা হয়েছে। তাৎপর্য এই, এদের মধ্যে সাত্ত্বিক আহার, সাত্ত্বিক যজ্ঞ, সাত্ত্বিক তপস্যা এবং সাত্ত্বিক দানই গ্রহণীয়, রাজসিক ও তামসিকগুলো পরিত্যাজ্য। এদের মধ্যে আহারের প্রয়োজন বা ফল সঙ্গে সঙ্গেই দেখা যায়, অর্থাৎ ইহলোকেই পাওয়া যায়। সুতরাং আহার দৃষ্টার্থক, কিন্তু যজ্ঞ, তপ এবং দান এগুলো অদৃষ্টার্থক। এদের প্রয়োজন পারলৌকিক, সুতরাং এদের অঙ্গহানি ঘটলে ফলপ্রাপ্তি হবে না। তাই যদি হয় তবে যজ্ঞ, তপ ও দান সাত্ত্বিক হলেও কোনো ফল হবে না। প্রমাদ বা অসতর্কতাবশত স্বাভাবিকভাবেই অঙ্গহানি ঘটতে পারে। সেই ক্ষেত্রে এসব অনুষ্ঠানের সার্থকতা কি, এই আশঙ্কা জন্মাতে পারে। তাই শ্রী ভগবান ওম তৎসৎ এই নামোচ্চারণ রূপ সাধারণ একটি প্রায়শ্চিত্তের নির্দেশ দিয়েছেন।
ওম তৎসৎ এই তিনটি শব্দই ব্রহ্মবাচক। তিনটির একসঙ্গে প্রয়োগ হয়, পৃথক ব্যবহার হয়। ওমিতি ব্রহ্ম তত্ত্বম সি সদেব সৌম্য ইদম, শ্রুতিতে এই রূপ প্রয়োগ আছে। শ্লোক 24। সেই হেতু বেদবাদীগণের যজ্ঞ, দান ও তপস্যা প্রভৃতি শাস্ত্রোক্ত কর্ম সর্বদা ওম এই ব্রহ্মবাচক শব্দ উচ্চারণ করে অনুষ্ঠিত হয়ে থাকে। তৎ এই ব্রহ্মবাচক শব্দ উচ্চারণ করে মোক্ষকামী ব্যক্তিগণ ফলের আকাঙ্ক্ষা না করে নানা প্রকার যজ্ঞ, তপ, দানাদি কর্মের অনুষ্ঠান করেন। কোনো বস্তুর অস্তিত্ব বা কোনো বস্তুর শ্রেষ্ঠত্ব নির্দেশ করতে সৎ শব্দ প্রযুক্ত হয়, অর্থাৎ দন্তন্য স খণ্ডত এই সৎ শব্দ প্রযুক্ত হয় কখন? কোনো বস্তুর অস্তিত্ব বা কোনো বস্তুর শ্রেষ্ঠত্ব নির্দেশ করতে। এবং বিবাহাদি শুভকর্মে সৎ শব্দ প্রযুক্ত হয়ে থাকে। যজ্ঞ, তপস্যা ও দানে যে তৎপরভাবে অবস্থিতি তা সৎরূপে নির্দিষ্ট হয় এবং ভগবত প্রীতির জন্য যে কর্ম অনুষ্ঠিত হয় তাও সৎ নামে অভিহিত হয়। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতঞ্চ যৎ অসদিচ্যুচ্যতে পার্থ ন চ তৎ প্রেত্য ন ইহ। হে পার্থ, হোম, দান, তপস্যা বা অন্য কিছু যা অশ্রদ্ধাপূর্বক অনুষ্ঠিত হয় সেই সব কিছুকেই অসৎ বলা হয়। সেই সব ইহলোক বা পরলোকে কোথাও ফলপ্রদ হয় না। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নামক সপ্তদশ অধ্যায় সমাপ্ত। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য থেকে কয়েকটি শ্লোক। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয় অর্ধমাত্রা হরা নিত্যমনির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীনু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা।
ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইত্যেতানি জপেন্নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেন্নিত্যং তথান্তে পরমং পদম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনঞ্চ যদ্ ভবেৎ ভবতু পূর্ণং তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় নিতা।